ওই রোজার শেষে মুচকি হেসে উঠলো ঈদের চাঁদ, ওই রোজার শেষে মুচকি হেসে উঠলো ঈদের চাঁদ। তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ, তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ। খুশির হাওয়া বইছে দেখো কল কল রব, আনন্দে আর উল্লাসেতে মেতে আছে সব। খুশির হাওয়া বইছে দেখো কল কল রব, আনন্দে আর উল্লাসেতে মেতে আছে সব। আজ সবাই মিলে একই সাথে নেই কোনো বিবাদ, আজ সবাই মিলে একই সাথে নেই কোনো বিবাদ। তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ, তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ। হিংসা বিবাদ থাকলে মমিন করে দাও গো দূর, একই সাথে সবাই মিলে মাস্তিতে হও জোর। হিংসা বিবাদ থাকলে মমিন করে দাও গো দূর, একই সাথে সবাই মিলে মাস্তিতে হও জোর। মানাবো আজ সবাই একসাথ খুশির চাঁদ রাত, মানাবো আজ সবাই একসাথ খুশির চাঁদ রাত। তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ, তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ। ফিতরা যাকাত দিও না বাদ না আদায় করে, এমন দিন কি নাসিবে আর পাবে গো ফিরে। ফিতরা যাকাত দিও না বাদ না আদায় করে, এমন দিন কি নাসিবে আর পাবে গো ফিরে। আজ দোস্ত দুশ্মন বাবু সোনা হয়ে যাওয়া কি সাথ, আজ দোস্ত দুশ্মন বাবু সোনা হয়ে যাওয়া কি সাথ। তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ, তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ। ওই রোজার শেষে মুচকি হেসে উঠলো ঈদের চাঁদ, ওই রোজার শেষে মুচকি হেসে উঠলো ঈদের চাঁদ। তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ, তাই কচি কাঁচা বাপ চাচা খুশিতে উন্মাদ।